আজ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। ঠিক এই দিনেই কাঁথির রেল স্টেশন সংলগ্ন ময়দানে সনাতনী ধর্মের সম্মেলনের আয়োজন করা হয়েছে। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে সর্বোচ্চ তিন হাজার জমায়েত করার অনুমতি নিয়েই এই সম্মেলন। যদিও এই কর্মসূচির পুলিশ অনুমতি না দেওয়ায় সমস্যায় পড়েছিল এই সংগঠন। মঙ্গলবারই এই নিয়ে চূড়ান্ত শুনানি পর্বতে শর্ত সাপেক্ষ অনুমতি দেয় আদালত। কাঁথির সনাতনী সম্মেলনের প্রস্তুতি তুঙ্গে। কাঁথি পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের রেল স্টেশন সংলগ্ন ব্যক্তি মালিকানার জায়গায় এই আয়োজন। সুবিশাল এলাকায় প্রস্তুতি শেষ। এসেছে বিশাল বিশাল ট্রেন, করা হয়েছে বড় মঞ্চ, সারা এলাকা জুড়েই বাঁধা হয়েছে মাইক, করা হয়েছে সুবিশাল হোমকুণ্ড। থাকছেন পঞ্চাশের বেশি সাধুসন্ত, পুরীর দৈত্যপতি, কাঁথির সাংসদ, রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিশিষ্টরা। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.